পহেলা বৈশাখ ইসলামিকভাবে পালন করার সুযোগ আছে কিনা? বছরের প্রথম দিন, প্রথম প্রহর, এটাকে বিশেষভাবে উদযাপন, আনন্দ খুশি করে উদযাপন, এটা এসেছে প্রকৃতি পূজারীদের কাছ থেকে, প্যাগানদের কাছ থেকে। প্রকৃতি পূজারীরা মনে করে বছরের প্রথম মুহূর্তটাকে আনন্দ করে হই হুল্লোড় করে কাটালে সারা বছর ভালো থাকতে পারে। এই চেতনা থেকেই বর্ষবরণ বা বছরের প্রথম প্রহরে আনন্দ উৎসব করার প্রবণতা মানুষের মধ্যে এসেছে। এটা আমরা জানি, অগ্নিপূজক, পারস্যের অগ্নিপূজকদের মধ্যে এটা শুরু হয়েছে। এরপর আস্তে আস্তে অন্যান্য ধর্মে, এমনকি অন্যান্য ভাষায়, অন্যান্য দেশে এটা ছড়িয়ে পড়েছে। অতএব এই যে বছরের প্রথম প্রহরকে হৈহুল্লোড় করে ভালো খেয়ে আনন্দ উৎসব করে কাটাবার যে একটা কালচার, এটা অবৈজ্ঞানিক, অযৌক্তিক এবং শরিয়া পরিপন্থী। দুর্ভাগ্যজনক বিষয়, আজকে যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করেন তারা এই কুসংস্কারকে সবচেয়ে বেশি শক্তিশালীভাবে ধারণ করে আছেন। বিধায় এই পয়লা বৈশাখের কোনো ইসলামী ভার্সন হতে পারে না। এটা হলো যারা পয়লা বৈশাখের এই বস্তা পচা সস্তা কালচার, যেটা আমাদের দেশে এতদিন হিন্দুত্ববাদকে চাপিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র ছিল, একটা ঢাল ছিল, সেটা যখন মানুষ বুঝে গেছে, জনগণ এটাকে প্রত্যাখ্যান করেছে, এটাকে নতুন করে গেলাবার জন্য এটাকে ইসলামিক প্রলেপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এটার জন্য লাখ লাখ টাকার বাজেট দেওয়া হচ্ছে। যারা সামান্য টাকার বিনিময়ে নিজেদেরকে বিক্রি করে দিচ্ছে এবং বিদগ্ধ আলিমদের পরামর্শ ছাড়া, গাইডলাইন ছাড়া যারা তথাকথিত ইসলামিক উপায়ে এটাকে উদযাপন করার চেষ্টা করছে, তারা স্পষ্ট বিভ্রান্তিতে আছে। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। একজন ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হলেন, কিন্তু এই ব্যক্তি বহু মানুষের হক নষ্ট করেছেন, তাহলে তিনি কি শহীদি মর্যাদা পাবেন? বান্দার হক আল্লাহ তাআলা মাফ করবেন না, কারোর বেলাই না। অতএব কেউ আল্লাহর রাহে গিয়ে জীবন বিলিয়েছেন, এটা ভালো কাজ হলেও তিনি যে মানুষের হক নষ্ট করেছেন সেটা খুবই গর্হিত কাজ, খুবই জঘন্য কাজ এবং খুবই গুনাহের কাজ। সেটার জন্য তার তওবা করতে হবে এবং তার পক্ষ থেকে তার ওয়ারিসরা অন্যের হক যেগুলো তার কাছে পাওনা আছে সেগুলো পরিশোধ করার উদ্যোগ নিতে হবে। তারপর আশা করা যায় আল্লাহ তাআলা তাকে মাফ করবেন। তবে কোনো কোনো বান্দা তাদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেলে তাদের বান্দার হকগুলোকে আল্লাহ তাআলা আদায় করে দেন কিয়ামতের ময়দানে বিভিন্ন হাদিস থেকে সেটা বোঝা যায়। তাদেরকে সন্তুষ্ট করে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দায় মুক্ত করেন। এটা এক্সক্লুসিভ ইস্যু। শুক্রবারের আমলসমূহ জানতে চাই যা আমি মৃত্যুর আগ পর্যন্ত পালন করতে পারবো। শুক্রবারের সবচেয়ে বেশি যে আমলটা করতে হবে সেটা দুরূদ শরীফের আমল।
যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, দরুদ ইব্রাহিম যেটা, এটাও পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে যে কোনো দুরূদ আপনি পড়তে পারেন। এটা কখন পড়বো আমরা? বৃহস্পতিবার সন্ধ্যা থেকে সূর্য ডোবার পরপর শুক্রবার শুরু হয়, এটা চলতে থাকবে শুক্রবার সূর্য ডোবার আগ পর্যন্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকফিরু আলাইয়া মিনাস সালাতি মিন ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআ ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। তোমরা আমার প্রতি জুমা রাতে, অর্থাৎ শুক্রবার রাত, তার মানে বৃহস্পতিবার দিবাগত রাত, কারণ হিজরি বর্ষ অনুযায়ী চন্দ্রবর্ষ অনুযায়ী রাত আগে আসে, এই রাতে এবং শুক্রবার দিনে আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবে, কারণ তোমরা যে দুরূদ পাঠ করো ফেরেশতাদের মাধ্যমে সেটা আমার কাছে পেশ করা হয়, এটা নবীজি বলেছেন। এটা হলো সবচেয়ে বেশি আমল, দুরূদ বেশি বেশি করে পাঠ করা, কোনো সংখ্যা ঠিক নেই, যত বেশি সম্ভব পাঠ করা। নাম্বার 2, সূরা কাহাফ তেলাওয়াত করা। যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে দিনে বা রাতে, এটি কিয়ামতের দিন তার জন্য নূর বা আলো হয়ে আবির্ভূত হবে অন্ধকারের সময়। তৃতীয়ত, জুমার দিনের সবচেয়ে বড় এবং প্রধান আমল হলো জুমার নামাজ পড়া। সেটার জন্য আগে আগে চলে আসা মসজিদে, যে যত আগে আসবে সে তত বেশি সওয়াবের ভাগীদার হবে। অতএব যত আগে আসা যাবে জুমার দিন তত বেশি এটা আমাদের জন্য ফজিলতপূর্ণ হবে। এর বাইরে জুমার দিন উত্তম রূপে গোসল করা, সুন্দর পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা, মেসওয়াক করা, হ্যাঁ, মসজিদে আগে আগে আসার পাশাপাশি জুমার দিন ফজর নামাজটা জামাতের সাথে পড়া, এগুলো সবগুলো জুমার দিনের বিশেষ গুরুত্বপূর্ণ আমল। আমার বাবা আমার স্বামীকে যৌতুক হিসাবে গরু কিনে দেন, সেই গরু বিক্রি করে আমার স্বামী আমার মহারণা পরিশোধ করেন, এটা জায়েজ হবে কিনা? এটা তো বড় ধরনের চিটারি দেখা যাচ্ছে। শ্বশুরের কাছ থেকে যৌতুক নিয়ে ওইটা দিয়ে যদি স্ত্রীর মহর পরিশোধ করা হয়, তাহলে এটা তো কই তেল দিয়ে কই বাঁচার মতো হয়ে গেল। হ্যাঁ, এখানে মোহর যেটা ধার্য করা হয়েছে সেই ধার্যকৃত মোহর যদি পরিশোধ করেন স্ত্রীকে, মোহর পরিশোধ হয়ে যাবে, কিন্তু স্বামী শ্বশুরের কাছ থেকে যে যৌতুক নিয়েছেন, গরু নেক, টাকা নেক, পয়সা নেক, সেটা তো হারাম। বিধায় স্ত্রীর মোহর পরিশোধ হয়ে গেলেও স্বামীর ওই শ্বশুরের কাছ থেকে নেওয়া যে যৌতুক সেটা ঠিকই তাকে আদায় করতে হবে। সেটা যদি ফেরত না দেয়, সেটা যদি আদায় না করে, তাহলে সেক্ষেত্রে এই যে চাঁদাবাজি করলো, আমরা চাঁদাবাজি নিয়ে অনেক কথা বলি, সবচেয়ে বড় চাঁদাবাজি ঘরে ঘরে যেটা হয় সেটা তো যৌতুক। মেয়ের বাপের কাছ থেকে কি আদায় করা? চাঁদা আদায় করা। তো এটা তাকে অবশ্যই পরিশোধ করতে হবে। অর্থাৎ এটাতে যৌতুকও হালাল হয়ে গেল, কারণ মেয়ের দিয়ে দিছে, শ্বশুরের মেয়েকে দিয়ে দিছে বিধায় যৌতুক হালাল হয়ে গেল। বিষয়টা সেরকম না, এখানে মোহর আদায় হয়ে যাবে কিন্তু যৌতুক পরিশোধ করতে হবে, অর্থাৎ এটা ফেরত দিতে হবে।
বাবা মারা গেলে দাদার সম্পত্তিতে ওয়ারিশ কি নাতি পাবে? বাবা যদি মারা যান দাদার আগে, তাহলে দাদার সম্পদে নাতি সম্পদে ভাগ পাবে না। এখন প্রশ্ন হলো কেন পাবে না? উত্তর হলো, দাদা মারা গেলে তখন বাবা মালিক হয়, বাবা মালিক হয়ে বাবা আবার মারা গেলে তখন সন্তান মালিক হয়। মারা যাওয়ার আগ পর্যন্ত ওয়ারিসরা কখনো মালিক হয় না। মানুষ যতদিন জীবিত থাকে ততদিন সম্পদ তার নিজের, কোনো ওয়ারিসের না। সে চাইলে ভোগ করবে, দান করবে, খরচ করবে, যা খুশি তা করবে। ইসলাম ব্যক্তি স্বাধীনতা, মানুষের আর্থিক স্বাধীনতা এই পরিমাণ নিশ্চিত করেছে, যতদিন সে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তার সম্পত্তিতে সম্পূর্ণ কর্তৃত্ব একমাত্র তার। এই পরিমাণ স্বাধীনতা ইসলাম দিয়েছে। যদি কেউ মারা যায় তখন তার আর কিছু করার নাই, এই জন্য তার সম্পদটা ওয়ারিসরা পেয়ে যায়। এখন দাদা যতদিন বেঁচে আছে ততদিন পর্যন্ত দাদার সম্পদের ভাগ বাপে পাবে না। তো দাদার আগে যদি বাপ মারা যায় তখন তার মানে হলো দাদার সম্পদের মালিক হওয়ার আগেই বাপ মারা গেছে। নাতি আবার ওই সম্পদের মালিক হবে বাপের থ্রুতে। বাপ যেটা মালিক হবে, বাপ মারা গেলে সেটা মালিক হবে। এখন বাপ তো নিজেই মালিক হয় না, নাতি প্রত্যেক মালিক হবে, এই জন্য নাতি মালিক হবে না। এখন প্রশ্ন হলো, তাহলে এটা কি অমানবিক নয় যে বাপ মারা গেল, নাতি দাদা সম্পদে ভাগ পাবে না, নাতি চলবে কেমনে? এটার উত্তর হলো, বাপ যদি মারা যায়, নাতি যদি এতিম থাকে, ছোট বাচ্চা থাকে, ছোট থাকে, তাহলে তাদের ভরণ পোষণ দেওয়ার পরিপূর্ণ দায়িত্ব দাদার উপরে, বাধ্যতামূলক ভরণ পোষণ দেওয়া। এর পাশাপাশি নাতি হিসেবে দাদা চাইলে নাতিদেরকে তাদের সম্পদ থেকে যে কোনো পরিমাণ দিতে পারে। ওয়ারিস হিসেবে পাইলে তো নির্দিষ্ট সময় সব পরিমাণ পাইতো, এখানে যে কোনো পরিমাণই পাইতে পারে, সেই স্কোপও আছে। একটা মানুষের বেঁচে থাকার জন্য শুধু বাবার সম্পদই একমাত্র অবলম্বন না, আরো বহু উপায় আছে। অতএব কিভাবে তারা চলবে এই প্রশ্ন করা অবান্তর।